স্বামীজির জন্মজয়ন্তী উপলক্ষে ও যুব দিবসকে সামনে রেখে গঙ্গারামপুরে বাইক র‍্যালি করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শুক্রবার দুপুরে গঙ্গারামপুর স্টেডিয়াম চত্বর থেকে বের হয় এই বাইক র‍্যালি এবং শেষে বালুরঘাটে হিলি মোড়ে বিবেকানন্দ মূর্তিতে মাল্যদান করেন সাংসদ সুকান্ত মজুমদার। প্রায় হাজার খানেক বাইক এই র্যালিতে অংশগ্রহণ করে। এদিনের এই যাত্রায় যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে, তার জন্যই মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বালুরঘাট বিধায়ক অশোক কুমার লাহিড়ী, জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা যুব মোর্চার জেলা সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এই কর্মসূচি উপলক্ষে সাংসদ সুকান্ত মজুমদার কি বললেন, শুনুন।
উদ্দেশ্য কি?
আজকের বাইক র্যালির উদ্দেশ্য বিবেকানন্দের যে বার্তা, যুব সমাজকে জাগ্রত করার বার্তা, বাংলার যুব সমাজকে জাগ্রত করা, যার মধ্যে দিয়ে বিবেকানন্দের স্বপ্নের বাংলা তৈরি হতে পারে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে ডাক দিয়েছেন যে আগামী 25 বছর, আগামী 25 বছর দেশের কথা ভেবে এমন কাজ করা এবং বিকশিত ভারত তৈরি করা আগামী 25 বছরের মধ্যে, সেই বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের এই বাইক বিবেক যাত্রা, এই বিবেক যাত্রা, বাইক বিবেক যাত্রা, সেই বিবেক যাত্রা আজকে আমরা গঙ্গারামপুর থেকে শুরু করেছিলাম। গঙ্গারামপুর থেকে শুরু করে আমরা নয়াবাজার, তপন হয়ে আমরা বালুরঘাটে শেষ করলাম, বালুরঘাট হিলি মোড়ে।
পুলিশ তো পারমিশন দেয়নি, তা সত্ত্বেও বাইক র্যালি করলেন।
পুলিশ আজকে নাকা চেকিং করে প্রথমে ভেবেছিল আটকে দেবে, বিজেপিকে তো আটকানো সম্ভব না। কালকেও আমরা ন্যাজাটে দেখিয়েছি, আজকে বালুরঘাটে দেখালাম, তার আগের দিন শ্রীরামপুরে দেখিয়েছি এবং চলবে এখন। পুলিশ যদি পুলিশের মতো আচরণ করে আমরা সম্মান করব, কিন্তু পুলিশ যদি তৃণমূল কংগ্রেসের ক্যাডারের মতো আচরণ করে তাহলে আমরা বারবার এইভাবে পুলিশকে আমরা বাধ্য করব আমাদের সামনে নতজানু হওয়ার জন্য।
বালুরঘাট থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad.